নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি গোবিন্দভোগ চাল দিয়ে আলু পটোলের ডালনা করব। তার জন্য উপকরণ নিয়েছি পটল এইভাবে কেটে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, আলু ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, আর মশলা নিয়েছি কাঁচা লঙ্কা আদা পেস্ট করে নেব। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, আর এখানে মশলার জন্য নেব হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি এবার গ্যাস অন করছি। আচ্ছা, কড়াই গরম হতে হতে আমার এটা পেস্ট করা হয়ে যাবে। আদা লঙ্কাটা আমি আদা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। আমার পেস্ট করা হয়ে গেছে লঙ্কা আদা। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে পটলগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পটলগুলো ঢেলে দিলাম, ঢেকে দিচ্ছি। আমি মশলার জন্য এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো নিয়ে নিলাম। জল দিয়ে এটা গুলে রেখে দেব। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এই তেলে চালটা নুন হলুদ মেখে ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, আবার আলুটা ভাজবো। আলুগুলো ছেড়ে দিচ্ছি। আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, জিরা ফোড়ন দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম।
পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আমি গরমের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো বা বাটা ব্যবহার করছি না, কাঁচা লঙ্কাতেই রান্না করছি। এবার জলটা একটু ফুটলে পরে গোবিন্দভোগ চালটা এতে দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, চালটা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। চালটা একটু ফুটলে পরে আমি আলু আর পটল ছেড়ে দেব। চালটা ফুটে এসেছে, আমি পটল আলু দিয়ে দিচ্ছি। চালটা ফুটে এসেছে, আমি এখন একটু চিনি দিয়ে দিলাম। একটু ঢেকে দিচ্ছি। হয়ে গেছে এটা। ঘি গরম মশলা দিয়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি এখন ঘি দিয়ে গ্যাস অফ করে দেব। গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। দেখুন কেমন হয়েছে। এবার গ্যাস অফ করে দু মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব। ঢাকাটা খুলছি, সার্ভ করে দেব। নিরামিষ দিনে এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে আলু পটলের ডালনা করলে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা ঠিক এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। আমি তো মাঝে মধ্যে নিরামিষ দিনে গোবিন্দভোগ চাল দিয়ে অনেক রকম নিরামিষ আইটেম রান্না করি, ভালো লাগে খেতে।